গোটা রাজ্যের পাশাপাশি আমাদের জেলার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে কড়া নিরাপত্তার মধ্যে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হলো পার্ট ওয়ানের প্রথম দিনের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। দেশের মধ্যে আমাদের রাজ্যেই প্রথম সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা গ্রহণের উদ্যোগ নেওয়া হয়েছে। অর্থাৎ এখন থেকে ছাত্রছাত্রীদের উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হতে হলে দুবার পরীক্ষায় বসতে হবে।
উচ্চ মাধ্যমিকের পরীক্ষা ছিল, তো প্রথমবার যেহেতু এভাবে এক্সাম হচ্ছে, তো কেমন লাগলো তোমাদের পরীক্ষা?
আর আমাদের বলতে গেলে আগের পরীক্ষাটাও ঠিক ছিল, কিন্তু এবার আমাদের ভালো হলো, যাতে আমরা সামনে চাকরির পরীক্ষা দিব, তাতেও ভালো হবে। আমাদের এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছে এখন থেকে।
কোশ্চেন কেমন এসেছে?
কোশ্চেন ভালোই এসেছে, খারাপ না। এমন তো না যে সব সোজা দেবে, কিছু কিছু কঠিন ছিল, কিন্তু ওভারঅল কোশ্চেনটা ভালো ছিল।
যেহেতু তোমাদের দুবার করে পরীক্ষা দিতে হচ্ছে, আগে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে দেখা যেত একবার পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হওয়া যেত, তো একটু কি বেশি চাপ মনে হচ্ছে দুবার পরীক্ষা দিতে?
চাপ বলতে তেমন কিছু না, কেননা আমরা কলেজে গেলেও তো সেম এরকম ভাবেই দিতে লাগবে, তাই আগের থেকে আমাদের এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছে, তো ভালো হচ্ছে আমাদের, ভালো হচ্ছে আমাদের, ভালো হচ্ছে।
তাহলে ভালো পদক্ষেপ। আচ্ছা, তোমরা কোন স্কুল?
আমাদের Saint Ignatius high school Nichetpur, নাম বান্তি মণ্ডল।
নাম?